শুধু তিনটা জিনিস যদি পুরা করলো, ইমান তো মাতৃকোলে দিয়া দিল, পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়লো আর রমজানের রোজা রাখলো, কিয়ামতের মাঠের কাহিনী আমি শুনাইতেছি।
তিনটা জিনিস যদি পুরা করলো, ইমান তো মাতৃকোলে দিয়া দিল, পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়লো, রোজা রাখলো, কিয়ামতের মাঠের কাহিনী আমি শুনাইতেছি।
ফেরেশতা বলবে হিসাব দিতে আসো, এরা বলবে কিসের হিসাব, মালই তো ছিল না, এক তারিখে পাইছি 5 তারিখে শেষ, সকালে আনছি বিকালে শেষ, বিকালে আনছি সকালে শেষ, নুন আনছি পান্তা শেষ, পান্তা আনছি নুন শেষ, কি হিসাব আবার?
ফেরেশতা বলবে হিসাব দিতে আসো, এরা বলবে কিসের হিসাব, মালই তো ছিল না, এক তারিখে পাইছি 5 তারিখে শেষ, সকালে আনছি বিকালে শেষ, বিকালে আনছি সকালে শেষ, নুন আনছি পান্তা শেষ, পান্তা আনছি নুন শেষ, কি হিসাব আবার?
আল্লাহ জিজ্ঞাসা করবে এরা কারা, কি বলে? তো ফেরেশতা বলবে সব গরিব, দিনই না দিন খাইতো, মধ্যবিত্ত, মাল বলে দেন নাই, বড় খেপা, হিসাব নাকি দিবে না।
তারা কি বলে? ফেরেশতা বলবে সব গরিব, দিন খাইতো, মধ্যবিত্ত, মাল বলে দেন নাই, বড় খেপা, হিসাব নাকি দিবে না।
তা আল্লাহ বলবে সাদাকু, এরা সত্য বলছে, আমি এদেরকে দুনিয়ায় মাল দেই নাই, যা দিছি খায়ালে চৌপাট, কিচ্ছু ছিল না, বাকি তিনটা ঠিক আছে।
কিচ্ছু ছিল না, ঠিক আছে।
ফেরেশতা বলবে বিলকুল ওকে।
ফেরেশতা বলবে ওকে, কানে কানে বলো,
আল্লাহ বলবে কানে কানে বলো ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব, হিসাব কিতাব ছাড়া জান্নাতে চলো। তামাত্তাউ খামসুমিয়াতি আম। হায় কালিয়াকুরের যুবক, ও তোমরা যুবকরা এইখানে বসে গুলশানের বুপ দেখতে থাকো, ঠিক না? বুপ চিনো?
বুঝছি না, 80 আইটেম, 100 আইটেম, 120 আইটেম, 200 আইটেম, ঠিক না?
80 আইটেম, 100 আইটেম, 120 আইটেম, 200 আইটেম, ঠিক না? আবার টাকাও লেখা আছে, 200 আইটেম খাইতে হইলে কত টাকার টিকিট কাইটা ঢুকতে হবে, ঠিক না?
টাকাও লেখা আছে, 200 আইটেম খাইতে হলে কত টাকা হবে, ঠিক না?
লেখা আছে না?
লেখা আছে না?
আরে না নাই, আছে, নেটে পাওয়া যায় না।
আরে না নাই, পাওয়া যায় না।
আল্লাহ বলে দুনিয়ায় শুধু দেখছিস, খাইতে পারিস না, তোর জন্য আমি বুক বানায় রাখছি 70-70 হাজার আইটেম, 500 বৎসর তুই খাবি, দুনিয়ায় খাইতে পারিস না।
দেখছিস খাইতে পারিস নাই, বানায় রাখছি আইটেম, 500 বছর তুই খাবি, দুনিয়ায় খাইতে পারিস না।
আমি ধনীদেরকে বসায় রাখবো আর ওদেরকে দেখাইতে থাকবো যে তোমরা দুনিয়ায় 60-70 বৎসর খাইছ, আমার এই গরিবরা খাইতে পারে না, আজকে ওরা জান্নাতেরটা 500 বৎসর খাবে, তারপরে সিগন্যাল দিবে, তারপরে তোমাদেরকে জান্নাতে ঢুকতে দিব, এর আগে ঢুকতে দিব না।
আমি ধনীদেরকে বসায় রাখবো আর ওদেরকে দেখাইতে থাকবো, তোমরা দুনিয়ায় 60-70 বছর খাইছো, আমার এই গরিবরা খাইতে পারে না, আজকে ওরা জান্নাতের 500 বছর তারপরে সিগন্যাল দিবে, তারপরে তোমাদেরকে জান্নাতে ঢুকতে দিব, এর আগে ঢুকতে দিব।
না, ওই জান্নাত মিলবে। কিন্তু আফসোস, ডাইকাও তো আনা যায় না, ডাকলেও ডাকলেও পায়ে ধরলেও আসে। কে ডাকে? পাঁচ বেলা কে ডাকে? কে ডাকে? কি ছিল আমাদের জন্য? শুধু নামাজ রোজাই তো ছিল, ইমান তো মাতৃকুলেই দিয়ে দিছিলেন। হায় পড়ল তো পড়ল, যারা দুনিয়ায় পাইছে ওদের কপাল যদি পুরা থাকে আমার কোনো আফসোসের বিষয় ছিল না, কিন্তু যারা দুনিয়াতে কিছুই পাইল না, পড়ল তো পড়ল, ওদের কপালই পড়ল। আজকে ডাকলে ওরাও আসে না। কে ডাকে? কে ডাকে? পাঁচ বেলা কে ডাকে? শুধু আল্লাহ ডাকে।
আল্লাহ ডাকলে তো মনকে বুঝাইতে পারতাম।
আল্লাহ ডাকলে তো মনকে বুঝাইতে পারতাম।
99 পদের মালিক ডাকে, শুধু আল্লাহ ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুশ শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল আলিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর।
99 পদের মালিক ডাকে, শুধু আল্লাহ ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিম কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমীত আল হাইয়্যুল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুকতাদির আল মুকদ্দিম আল মুআখির আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াব আল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار الهادي البديع والباقي الوارث والرشيد الصبور جلال।
জাল্লে জালালু 99 পদের মালিক আল্লাহ। 99 পদের মালিক আল্লাহ ডাকে, তারপরেও আসে না। ও।